হ্যালো ফ্রেন্ড, আমি পলি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। বেসিক পার্টের আজকে চতুর্থ পার্ট, আর সেটা হলো ফলস। ফলস কীভাবে লাগাবে সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখুন, প্রথমে আমি ফলসটাকে বের করে নিয়েছিলাম কাপড় থেকে, তারপর সোজা দিকটা বের করে এবার কাপড়ের সাথে উল্টো পাড়ে বসিয়ে সোজা করে মানে টেনে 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 সেলাই করছি। আর তোমরা এইভাবেই করে দেখবে, তোমরাও তাড়াতাড়ি শিখে যাবে। আর এটা তোমরা হাত দিয়েও করতে পারো, ঠিক আছে? হাত যাদের মেশিন নেই তারা হাত দিয়ে অবশ্যই এইভাবে ট্রাই করতে পারো। তো আমি এই এক পার্ট মেশিন দিয়ে করে নিচ্ছি আর এক পার্ট হাত দিয়ে করবো। তো তোমাদেরকে দুরকমভাবেই শেখাচ্ছি, আর একটা মেশিন দিয়ে পুরোপুরি শেখাবো সেটা পরের পার্টে। তো এখন আমি যেরকমভাবে ফলসটা লাগানো শেখাচ্ছি তোমাদের, দেখো তোমরা খুব তাড়াতাড়ি শিখে যাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে লাগে তো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা বলবে। এ দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। তো এরপর আমি মেশিনের সেলাই তো কমপ্লিট করে নিলাম। এরপর আমি হেম করব না, এরপর আমি তোমাদের এমনি এমনি কাঁথা সেলাইয়ের মতো যেটা করে না ওরকমভাবেই আমি তোমাদেরকে শেখাচ্ছি। আর একটা আছে হেম সেলাই, হেম সেলাইটা আমি পরে শেখাবো। এই যখন আমি এটাকে টান টান করে বসিয়ে নিয়েছি, আর দেখো তোমাদেরকে সেলাইটা হাত দিয়ে শেখাচ্ছি, যেরকম কাঁথা সেলাই করে না ওই সেলাই এটা আছে। ভালো করে টান টান করে ধরে আর সেলাই করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা খুব ইজিলি শিখে যাবে। আর ফলস ঘরেই যদি তোমরা শিখে যাও না, টেলারের কাছে যেতে হবে না, তোমাদের মিনিমাম 50 থেকে 60 টাকা বেঁচেই যাবে। একটা ফলসের দাম মিনিমাম 15 থেকে 20 টাকা, তো তোমাদের বেঁচে যাবে 40 টাকা। তোমাদের জন্য নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। এই যে কাঁথা সেলাইয়ের মতো পুরো টান টান করে ধরে ধরে মানে সেলাইটা করতেই হবে তোমাদেরকে। এই যে আমি যেইভাবে করছি, আর সামনে আমার একটা বোতল ছিল বা টাই নোড়া বা কিছু একটা চাপা দিয়ে আমি টান টান করে সেলাইটা করছি, যাতে না কুঁচকে থাকে না ভাঁজ পড়ে, তাহলে কিন্তু বিচ্ছিরি লাগবে। বারবার করে সমান করে নিচ্ছি।
এখানে শোনা মা।
এই যে আমার কমপ্লিট। এবার দেখো তোমরা, এবার দেখো আমার সেলাইটা কত সুন্দর হয়েছে, পিছন আর সামনে দুদিকেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার সেলাই কমপ্লিট, ফলস লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখো এইভাবে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু আমি তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো
গলা লেগেছে গলা।
কি হয়েছে মাম্মা? এই দেখো তোর গলার জোর খুব।